আমাদের প্রিয় সন্তান ছাত্র শিবিরকে ওই মেসেজটা আপনারা দিবেন, লোকাল যারা আছে। আমি তাদের কেন্দ্রের সাথে এখনও এটা নিয়ে কোনো থ্রেড বেয়ার ডিসকাশন করতে পারিনি, আমি করব, তাদের সাথেও করব, সংস্থার সাথেও করব, বোনদের সাথে কথা হয়েছে, আরও হবে ইনশাল্লাহ। আমরা এখন সেভাবেই আল্লাহর উপর ভরসা করে আগাবো। সম্মানিত ভাইয়েরা, আমরা এই অভিযানের মধ্য দিয়ে কি অ্যাচিভ করতে চাচ্ছি? এই যে পনেরো দিনের অভিযান, আমরা তো সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনই দায়ী আল্লাহ। আমরা তিনশো পঁয়ষট্টি দিন নিজেরা আল্লাহর গুলাম এবং মানুষকে আল্লাহর গুলামির দিকে ডাকার চেষ্টা করি। তো এখন এটা অভিযান কেন? সেনাবাহিনীতে যারা চাকরি করেন তাদের নিয়মিত ইন্টারভেলে বৎসরে দুই বৎসরে ছয় মাসে রিফ্রেশার কোর্স করতে হয়। সেই কোর্সে তাদেরকে কঠি কঠোর পরিশ্রম করানো হয়, যাতে যুদ্ধের ঝুঁকি আসলে তারা ময়দানে টিকে থাকতে পারে, পালায় না যায়, আত্মসমর্পণ না করে, ভেঙে না পড়ে, মুষড়ে না যায়, হতভম্ব না হয়, তারা যেন সব সময় প্রস্তুত থাকতে পারে। এই জন্যে রিফ্রেশার কোর্সগুলো করা হয়ে থাকে। তিনশো পঁয়ষট্টি দিন যদি আমরা সহি মেজাজে দাওয়াতে দিনের কাজ করতাম দাঈল আল্লাহ হিসাবে, আলাদা অভিযান পালন করার কোনো প্রয়োজন পড়ে না। তো আমরা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার চেষ্টা করি। আল্লাহ তাআলা কি বৎসরে এমন কোনো মাস তৈরি করে দিয়েছেন যে এই মাস এই নামাজের অভিযান চলবে, এরকম কোনো মাস আপনাদের জানা আছে? তাইলে আল্লাহর এবাদত খণ্ডকালীন হয় না। কিন্তু আমরা কেন করছি? আমরা করছি আমাদের দুর্বলতার কাফফারা দেওয়ার জন্য। আমরা ওই যে বাকি এগারো মাস বা সাড়ে এগারো মাস যে ঠিকমতো দাঈল আল্লাহ হিসাবে কাজ করি নাই, এর কাফফারা আদায় করার জন্য আমরা এই কাজ করি। একটা রোজার কাফফারা কি? স্বেচ্ছায় যদি একজন একটা রোজা ছেড়ে দেয়, তার কাফফারাটা কি? হ্যাঁ, গুলাম আজাদ করবে, ষাটটা রোজা রাখবে, অথবা ষাট জন মিসকিন খাওয়াবে, এবং ষাটটা রোজা হতে হবে আবার একটা না, ধারাবাহিক। এখানে কোনো মাঝখানে কোনো ধরনের ছেদ দেওয়া যাবে না, ছেদ দিলে আবার ফের পহেল আছে, আবার ষাটটা শুরু হয়ে যাবে। এমনকি উনষাটটা রেখে যদি কেউ গ্যাপ দেন, তা আবার তাকে ষাটটাই রাখতে হবে। তাহলে কাফফারা এমন এক জিনিস যেটাতে কোনো তারতম্য করা যায় না। এখন আমাদের কাফফারা হচ্ছে এই পনেরো দিন, তিনশো পঁয়ষট্টি দিনের আমরা যে তিনশো পঞ্চাশ দিন ঠিকমতো কাজ করি নাই, এটার কাফফারা হলো এই পনেরো দিন। এখন এই পনেরো দিন সংগঠন কিভাবে আমরা কাজ করব তার সার্কুলার আপনাদের কাছে পেশ করেছে, করে নাই? প্রথমে বলেছে যে আপনারা দাওয়াতি পর্যাপ্ত উপকরণ সংগ্রহ করবেন, জেলা সংগ্রহ করে অধস্তন সংগঠনকে তারা সরবরাহ করবে। আপনারা কি সবাই উপকরণ ঠিকমতো পেয়েছেন?
জি না কে কে বলছেন একটু হাত তুলেন তো দেখি। হাত খুব ক্ষুদ্র, বেশি না, তাইলে হয়তো আপনারই কোনো দুর্বলতা আছে, খোঁজ নেন। এত মানুষ পাইলেও আপনি কেন পান নাই? এখন আপনি কি ঘুমেছিলেন নাকি যারা দিবেন তারাই ঘুমেছিলেন? দুইটাই খুঁজে দেখতে হবে। এই দুইটা খুঁজে দেখলে ইনশাল্লাহ ওই যে হাত বাড়ানোর ব্যাপার, হাত মিলানোর জন্য আপনারটাও আগাবেন, এই দিক থেকেও আগাবে, তখন কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তাও দৃষ্টি আকর্ষণ হলো, আশা করি দায়িত্বশীলরা দেখেছেন, তারা ব্যবস্থা দ্রুত নেবেন ইনশাল্লাহ। এরপরে আমরা বলেছি যে বিভিন্ন স্তরে বৈঠক করে কাজ সমঝাই দিতে হবে। এই কাজটা আপনারা ইনস্ট্রাকশন পেয়েছিলেন তো নাকি? পেয়েছিলেন এবং সেটা আপনারা করেছেন যথারীতি। এখন আপনাদের কাজ হচ্ছে, দায়িত্বশীলদের কাজ হলো নিজেরা কোনো দাওয়াতে গেলে তো সময় নষ্ট হবে, আপনারা সারাদিন তদারকি করবেন, কোন জায়গায় গ্রুপ বের হলো, কার কাছে গেল, কতটা গ্রুপ বের হয়েছে, কতজন লোক দাওয়াত পেল, কতজন ফর্ম ফিল আপ করলো, কতজন মৌখিক স্বীকৃতি দিল, এইরকম খোঁজখবর ঠিকমতো না নিলে অভিযানের শেষে তো আপনারা ভালো রিপোর্ট দিতে পারবেন না, তাই না? এই জন্য আপনাদের তো আর দাওয়াতি কাজ করা লাগবে না, আপনাদের এই কাজটাই করতে হবে, তদারকির কাজটাই করতে হবে, তাই না? ও দাওয়াতি কাজ আপনাদেরও করা লাগবে। কাবুরা মাক্তান ইনদাল্লাহ আন তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ ঘৃণা করেন ওই কাজকে, ওই কথাকে, ওই কথাকে যে অন্যকে বলে কিন্তু নিজে করে না। এর আগে আল্লাহ ধমক দিয়ে বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, একথা কেন বলো যে আমল তুমি ফেয়াল তুমি করো না? তাহলে বোঝা গেল কাজটা আমার থেকেই শুরু হবে, তাই না? তা আমার থেকে আমি যখন শুরু করব, কাকে প্রথম দাওয়াত দেব? নিকটাত্মীয় অথবা নিকট অথবা নিকট প্রতিবেশী অথবা কর্মস্থলের নিকট সঙ্গী, তাই না? আমি যদি দ্বিমত করি আপনারা কি মন খারাপ করবেন? আমি এই তিনটার কোনোটার সাথেই একমত না। বলবেন তাইলে কারে দেব? আমারে দেব। আমি প্রথম দাওয়াতটা আমারে দেব। এই আমারে আমার দাওয়াত দেওয়ার অর্থটা কি? আমারে আমার দাওয়াত দেওয়ার অর্থ হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে আমি হেদায়েতের কামিলিয়তের সার্টিফিকেট পাইনি। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমি মজবুত ইমানদার। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না আমার সকল কথা কাজ ইলিম এবং আমল হুবহু সমান হয়ে গিয়েছে, আমি বলতে পারবো না। তাহলে দাওয়াত আগে কারে দেব? নিজের নফসকে দেব। এই জায়গা থেকে দাওয়াত শুরু হবে। হে নফস, আগে তুমি দাওয়াত সমঝো, আমি আগে তোমাকে সোজা করতে চাই, তুমি আগে সোজা হয়ে যাও। তুমি যখন সোজা হবে তখন এই দাওয়াত নিয়ে তুমি অন্যের কাছে যাবে। এরপরে আপনারা যা বলেছেন তাই।
মা জীবিত থাকলে প্রথম হকদার তিনি, এরপরে বাবা, তারপরে স্ত্রী, এরপরে সন্তান সন্ততি, এরপরে ভাই বোন, তারপরে নিকট থেকে দূরের আত্মীয়, প্রতিবেশীরা নিকট থেকে দূরের, কর্মস্থলের সঙ্গীরাও নিকট থেকে দূরের। আমার ব্যবসায় হোক অথবা আমার চাকরির প্রতিষ্ঠানে যেখানেই হোক, তাদের হক আমার উপরে আছে, তারাও আমার আহাল। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এটা আল্লাহ তাআলার কু দিয়ে এটা হুকুম সূচক, আমরের সেগা, হুকুম সূচক আয়াত। করো, করতে হবে, নিজেকে রক্ষা করো আর তোমার আহলকে রক্ষা করো। সেই আহলরা যেন হাশরের দিন আমাদের পক্ষের সাক্ষী হয়, এই জন্যে তাদের হক তাদের হাতে তুলে দিতে হবে দরদ আন্তরিকতা নিয়ে। আমার আহলের মধ্যে কেউ যদি এথিস্ট, নাস্তিক হয়, তার জন্য সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, চোখের পানি দিয়ে দোয়া করতে হবে যে হে আল্লাহ, সে তো আমার আহল, তারে তুমি ফিরাইয়া দাও, কালবের চাবি তোমার কাছে, তুমি কল্ব ঘুরে দাও। মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, চাবির বান্ডিল তোমার হাতে আল্লাহ, ওই কল্বটা তার ঘুরাই দাও তোমার গোলামের দিকে, ইসলামের দিকে, ইহসানের দিকে, নাজাতের দিকে, জান্নাতের দিকে আল্লাহ তুমি তাকে ঘুরাই দাও এবং তার মাধ্যমে তুমি ইসলামের শক্তিকে বৃদ্ধি করে দাও। এই দোয়া করে তার পিছনে লেগে থাকতে হবে। আল্লাহ চাইলে এক সময় না এক সময় কাজ হবে ইনশাআল্লাহ। ওমর কি লাভ দিয়ে একদিনে ইসলাম কবুল করে ফেলেছিলেন? তিনি তো কাবায় প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনেছিলেন, সম্মোহনী দুটা কান আর হৃদয় দিয়ে শুনেছিলেন, কিন্তু সাথে সাথে তো ঈমান আনেন নাই। তাকেও বিভিন্ন ধাক্কা খেয়ে খেয়ে তারপরে একটা পর্যায়ে তলোয়ার ফেলে দিয়ে ঈমান এনেছিলেন। এই জন্যে মানুষের জন্যে যখন আমরা কল্যাণ কামনা করব, সেটা চোখের পানি নয়, সেটা বুকের পানি দিয়ে, বুকের হৃদয়ের পানি দিয়ে করব। হ্যাঁ, হৃদয়ে যখন কারো ব্যাপারে আবেগের জোয়ার উঠে, তখনই চোখের কোনা দিয়ে সত্যিকারের পানি বের হয়। ওই পানিটা আল্লাহর কাছে বড় পছন্দের। সেই পানি উপহার দিয়ে মানুষের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব। প্রিয় ভাইয়েরা, এইভাবে যদি আমরা এই জেলায়, ভোলা জেলা, এটা নিয়ামত ভরা একটা জেলা, আল্লাহ তাআলা এত প্রাকৃতিক সম্পদ এখানে দান করেছেন, এত সৌন্দর্যের বৈচিত্র্য এখানে দান করেছেন, এরকম সমৃদ্ধ জেলা বাংলাদেশে খুব কমই আছে। মৎস্য সম্পদ, জল সম্পদ, স্থলজ সম্পদ, ভেষজ সম্পদ, খনিজ সম্পদ, অনেক সম্পদ দিয়ে এই জেলাটাকে আল্লাহ ভাসায় রেখেছে। এত নিয়ামত যে আল্লাহ দিলেন, সেই আল্লাহ শুকরিয়া কি আরো বেশি করে আদায় করা আমাদের দায়িত্ব না?
আপনারা যদি লালমনিরহাট যান, কুড়িগ্রাম যান, আপনারা যদি উত্তরবঙ্গের সেই তেঁতুলিয়ায় পঞ্চগড়ে যান, মানুষের ঘর বাড়ি দেখলে এমনিই শুক্রিয়ার পানি চোখ দিয়ে ঝরতে থাকবে। এই যে চেহারাগুলো আমি দেখছি, নারিকেল খাওয়া এই চেহারাগুলা, আলহামদুলিল্লাহ সকলের চেহারার মধ্যে একটা নূরের চমক আছে। আর সেখানকার চেহারাগুলা জানেন, এক একটা গাল এক একটা পুষ্করণী। এত কঠোর পরিশ্রম করতে হয় জীবন যুদ্ধে, তাদেরকে এত কষ্ট স্বীকার করতে হয়। সেই মানুষগুলোর তুলনায় আল্লাহ যে আপনাদেরকে অনেক স্বস্তিতে, আরামে, শান্তিতে, সমৃদ্ধিতে রাখলেন, সেই আল্লাহর শুকরিয়াকে আমরা বেশি করে আদায় করব না? এবং সেই শুকরিয়া আদায়ের কথা শুধু মুখে আলহামদুলিল্লাহ বললেই হয়ে যাবে না, গোলামির পূর্ণ হক আমাদেরকে আদায় করতে হবে। যখন গোলামির পূর্ণ হক আমরা আদায় করব, তখন আলহামদুলিল্লাহ সেই শুকরিয়াটা সত্যিকার অর্থে আদায় হবে। এখন প্রশ্ন করি, মনে করেন এই ভোলা জেলায় উদাহরণস্বরূপ ত্রিশ লক্ষ নরনারী বসবাস করে, নারী পুরুষ শিশু আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলে এখানে ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে। এদের সকলের পরিচয় হচ্ছে তারা আশরাফুল মখলুকাত, এরা মানুষ। এদের এক নম্বর পরিচয়। দুই নম্বর পরিচয়, সে কোন ধর্মে বিশ্বাসী, সে আল্লাহ বিশ্বাসী নাকি অবিশ্বাসী, এটা তার দুই নম্বর পরিচয়। কিন্তু এক নম্বর পরিচয় সে নাস। এই নাসরা পরস্পরের প্রতি দায়িত্বশীল, জিম্মাদার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আরবের নবী করে পাঠান নাই, কুরাইশের নবী করে পাঠান নাই, তামাম জাহানের নবী করে পাঠিয়েছেন। এই জন্য কোরআনের মৌলিক দুটি অ্যাড্রেস, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহান নাস, দুইটাই কিন্তু কোরআনের অ্যাড্রেস। আল্লাহ মানব জাতিকে অ্যাড্রেস করেছেন, আবার আল্লাহ তাআলা মুমিনদেরকে আলাদা করে অ্যাড্রেস করেছেন মর্যাদাপূর্ণভাবে। সেই মানুষগুলার কত পার্সেন্টের কাছে আমরা ইতিমধ্যে জামাতে ইসলামের নয়, আল্লাহর দিনের দাওয়াত নিয়ে আমরা পৌঁছতে পেরেছি কত পার্সেন্ট মানুষের কাছে? যদি এই প্রশ্ন করি, আমাদের বিবেক জবাব দিবে এই সংখ্যাটা কোনো অবস্থাতেই পনেরো পার্সেন্টের বেশি হবে না। কোনো জায়গায় আরও কম, আর কোনো জায়গায় হয়তো এর চেয়ে একটু বেশি হবে। হ্যাঁ, নর্থ বেঙ্গলের জেলাগুলোতে আলহামদুলিল্লাহ সেখানে কোনো সংগঠন তারা ব্যাপকভাবে দাওয়াত পেয়েছেন, কিন্তু একথা বলার কোনো সাহস কারোই নেই বাংলার জমিনে যে ইসলামের সহি ক্লিয়ার মেসেজ মানুষের কাছে আমরা বেশিরভাগ মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এটা কেউ বলতে পারবে না, নর্থ বেঙ্গলও বলতে পারবে না এটা। সেখানেও ভাষা ভাষা আবেগ নিয়ে সমর্থন আছে সংগঠনের প্রতি, কিন্তু দিন এখনো সবার কাছে স্পষ্ট নয়। অথচ দিনকে আল্লাহ তাআলা স্পষ্ট করেই নাজিল করেছেন।
এখন দ্বিতীয় দাওয়াত হচ্ছে ইলিম এবং ইমানের বৈপরীত্য দূর করার পাশাপাশি সত্যিকারের ইলিম হাসিল করা। এটাও আমি আগে, এরপরে মানুষকে ইলিম হাসিলের দাওয়াত দেওয়া। আমি নিজেই যদি কোরআনের ছাত্র না হই, মনোযোগী ছাত্র না হই, তা আরেকজনকে আমি কোরআন কীভাবে বুঝাবো বলেন তো দেখি? আমি বুঝাইতে গিয়ে ভুলে ভালে এমন এক অবস্থা তৈরি করব যে স্বয়ং হেদায়েতের এই বিধানটাকে আমি কনফিউজ বানাই ফেলবো, সন্দিহান বানাই ফেলবো। এই জন্য কোরআনের সাথে আমাদের গভীর সম্পর্ক হওয়া উচিত। তাই প্রতিদিন আমাদের রিপোর্টের মান ঠিক রাখার জন্য কমপক্ষে দুই আয়াত আমাদের অধ্যয়ন করা উচিত, ঠিক না? যে এটাতেও আপনারা সাড়া দিলেন না, মিশ্র সাড়া। হ্যাঁ, রিপোর্টের মান রক্ষা করার জন্য যে তেলাওয়াত বা অধ্যয়ন হবে, ওইটা রিপোর্ট পর্যন্ত থাকবে, ওইটা আল্লাহর দরবারে পৌঁছবে না। মাওলাকে পাওয়ার জন্য পাগল হয়ে যে অধ্যয়ন হবে, ওটা আল্লাহর দরবারে পৌঁছবে। সেটা এক আয়াত, এক রুকু, না এক পারা, এক সূরা, এটা পরের ব্যাপার, যার যার ক্যাপাসিটি অনুযায়ী। কিন্তু এটা অবশ্যই হতে হবে আল্লাহকে খুঁজে বের করা এবং আল্লাহর সাথে আমার সম্পর্কটা ঠিক করে নেওয়া, জেনে নেওয়া। এই উদ্দেশ্যে যখন কোরআনের অধ্যয়ন হবে, এই কোরআন হবে আমাদের জন্য জীবন্ত কোরআন। আর এর বাইরে যত অধ্যয়ন কিংবা তেলাওয়াত, এগুলো হইল মৃত। আল্লাহ তাআলা কোরআনকে মৃত হওয়ার জন্য দুনিয়ায় পাঠাননি, এটা জীবন্ত জীবন বিধান, সেইভাবে আল্লাহ পাঠিয়েছে। অতএব আমাদের দ্বিতীয় দাওয়াত নিজের কাছে এবং মানুষের কাছে, ভাই তুমি কোরআনটা পড়ো, জামাত ইসলামের বই পরে পড়ো, অসুবিধা নাই, আমরা কোরআন হাদিসের আলোকেই বই লিখেছি, কিন্তু এটা কোরআন নয়, এটা হাদিসও নয়, এটা আমাদের লেখা বই। আল্লাহর কোরআনটা পড়ো, তুমি বোঝার চেষ্টা করো কোরআনের প্রত্যেকটা লাইন আল্লাহ তোমাকে কি নিয়ামত দান করেছে। এটা আমাদের দ্বিতীয় দাওয়াত। আমাদের তৃতীয় দাওয়াত হচ্ছে যে আল্লাহ আমাদেরকে পয়দা করেছেন, তার চাইতে তার সৃষ্টির প্রয়োজন অন্য কেউ বেশি বুঝে না, তার চাইতে তার সৃষ্টির প্রতি দরদ অন্য কারো বেশি হওয়ার কথা নয়। সেই আল্লাহ আমাদের সকল প্রয়োজন বিবেচনা করে আমাদের প্রতি দরদি হয়ে তার অপূর্ব ভালোবাসা নিয়ে ইসলাম আমাদেরকে দান করেছেন, আর উস্তাদ হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ামত হিসাবে পাঠিয়েছেন। আল্লাহ স্বয়ং রাব্বুল আলামিন, আর তার নবীকে তিনি করেছেন রাহমাতুল্লিল আলামিন। আমরা সেই রাহমাতুল্লিল আলামিনের উম্মত। অতএব আপনি আমি আসুন যে আল্লাহর কুরআন এবং আল্লাহ রসুলের হাদিসকে আমরা বুঝি, তেলাওয়াত করি। যদি একজন মানুষ একটা আয়াত করে যদি কোরআন প্রতিদিন অনুধাবন করার চেষ্টা করে, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তার তিনশো পঁয়ষট্টিটি আয়াত তার আয়ত্তে আসবে। এইভাবে সারা জিন্দেগি অন্ধভাবে তেলাওয়াতের চাইতে এক বৎসরে যদি তিনশো পঁয়ষট্টিটি আয়াতের চিত্র আপনার আমার সামনে ভাসে, সেটাই হবে আমাদের জন্য নাজাতের উসিলা। শুধু সওয়াবের আশায় কোরআন তেলাওয়াত এটা করলে সওয়াবও আল্লাহ দিবেন কিনা এটা আল্লাহ ভালো জানেন। বরঞ্চ আল্লাহ যদি বলেন যে তোমরা কেন আমার কোরআনের ব্যাপারে অন্ধ ছিলে, তখন জবাব কি দেব? তোমরা অন্ধ তেলাওয়াত করেছো কেন? তোমরা দুনিয়ার সব কিছু বোঝার জন্য এ ভাষা ও ভাষা শিক্ষা করলে, আর আমি যা দিলাম তা বোঝার জন্য একটিবারও তোমরা চেষ্টা করলে না, তখন জবাবটা কি হবে? কোনো জবাবই আমরা দিতে পারবো না। সুতরাং বুঝে শুনে আমরা যে অধ্যয়নটা করব, আশা করা যায় বিনিময় ওখানেই আল্লাহ দেবেন। ওটাই, এটা মিস হওয়ার কথা না, ওটা নিশ্চিত, ওটা পাওয়া যাবে ইনশাল্লাহ। মানুষকে আমরা সেই দাওয়াতটা দেব। এরপরে মানুষকে আমরা কি বলবো? আমরা বলবো যে দেখেন, জামাত ইসলামী গতানুগতিক অর্থের কোনো রাজনৈতিক দল নয়। আমরা একটা দল অবশ্যই, তা আমরা আল্লাহর পথের দল। কোরআনে যে রাজনীতির কথা বলা হয়েছে আমরা সেই রাজনীতি করব। মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল, যে খেলাফত পরিচালিত হয়েছিল, যে রেসালতের জিম্মাদারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছিলেন, আমরা তারই আদলে এটা রাষ্ট্র চাই। মানুষ পাল্টা প্রশ্ন করবে, এমন আদলের রাষ্ট্র কি দুনিয়ায় আছে? আপনারা বলবেন কোথায় আছে কোথায় না, সে প্রশ্ন আল্লাহ আমাদেরকে করবেন না। আমরা